আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে চট্টগ্রাম সহ সারা দেশে বৃষ্টিতে আহ, খুবই খারাপ অবস্থা মানুষের। আর বিশেষ করে চট্টগ্রামে, অবশ্য শহর এলাকায় তেমন একটা সমস্যা নাই, কিন্তু চট্টগ্রামে বেশিরভাগই তো পাহাড়ি এলাকা। পাহাড়ি এলাকাগুলো আসলে বেশি ঝুঁকিপূর্ণ এই অবস্থায়। যখন একটানা তিন চার দিন বা এক সপ্তাহ বৃষ্টি থাকে, তখন পাহাড়গুলো ধসে এবং পাহাড়ের পাশে যে ঘর বাড়ি যেগুলো থাকে, ওখানে অসংখ্য মানুষের আহ, অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়ে থাকে। অনেক সময় দেখা গেছে যে আহ, মানুষ অ্যাক্সিডেন্ট হয়, কারণ পাহাড় যখন ধস হয় রাতে, তখন অনেকেই আহ, ঘুম থাকে, ঘুমে থাকা অবস্থায় দেখা গেছে ঘরের উপরে পাহাড় ভেঙে পড়ে। তা আসলে এগুলো চট্টগ্রামের আহ, প্রত্যেক বছরেরই ঘটনা, প্রায় সময় আসলে নিউজে দেখা যায়। তো এই পাহাড়ি এলাকা আসলে যারা থাকে তাদের ব্যাপারটা আসলে আমার থেকে একটু অন্যরকমের লাগে, যে আপনি আহ, এই ঝুঁকির ভিতরে ঝুঁকি নিয়ে তারপরে পাহাড়ের পাশে ঘর তুলে থাকেন, হয়তো বা আপনার ঘর ভাড়াটা লাগছে না, ঠিক আছে, কিন্তু আপনি একটা বিষয় আপনাদের একটা চিন্তা করা দরকার যে আসলে আপনি তো এই অবস্থায় অ্যাক্সিডেন্ট হতে পারেন, আপনার ফ্যামিলি একটা ঝুঁকিতে পড়তে পারে। তা আমি বলবো যে যারা পাহাড়ি এলাকায় এভাবে থাকেন ঝুঁকিতে, তারা একটু দূরে যেখানে কোনো ঝুঁকি নাই, প্রয়োজনে ভাড়া থাকেন, তারপরেও নিজেদেরকে এভাবে বিপদে ফেলে দেবেন না, যাতে আপনাদের এবং আপনার ফ্যামিলির কারো সমস্যা না হয়। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।